আমি বলছি মাননীয় শিক্ষামন্ত্রী আসুন, এইরকম আপনার স্কুলের কোন হেডমাস্টার আমি খুঁজবো না, এই নাইন টেনের ছাত্র বলবো না, কলেজ ইউনিভার্সিটির ছাত্র, আপনি স্বয়ং শিক্ষামন্ত্রী আবার ডক্টর দীপু মনি, আপনি আসুন, এলাকাটা যদি এরকম লিখে দেন এক লাখ টাকা, তখন আমার ব্যাগের ভিতরে দেড় লাখ টাকা পাশে। আমি বলছি টাকা রেডি, লিখুন না টাকা নিয়ে আনেন, ঠিক কিনা? পারবেন না, কারণ আমরা কওমি মাদ্রাসায় লেখাপড়া শেখাই। আর আপনারা এত বড় চ্যালেঞ্জ, কোন স্কুল, ইংরেজি স্কুল, লজ্জা হয় না? বিশ হাজার তিরিশ হাজার টাকা মাসে দিয়ে ওই উত্তরা গুলশানে ইংলিশ স্কুলে পড়া কি শিখে ওরা? ইংরেজিতেও ভালো লিখতে পারে না। I can challenge. শিক্ষামন্ত্রী নয়, কোন বাংলাদেশের প্রাইমারি স্কুলের হেডমাস্টার, হাই স্কুলের হেডমাস্টার, কোন ইংলিশ মিডিয়ামের টিচার যদি চ্যালেঞ্জ করো, আসো কত পক্ষে সাহস। আমাদের তৃতীয় বর্ষের অর্থাৎ তৃতীয় শ্রেণীর ছেলে মেয়েরা যা বাংলার ইংরেজি লিখে দেবে, ওই ডিজাইনটা লিখতে পারলে তোকে এক লাখ টাকা করে পুরস্কার দেবো, ঠিক কিনা? ওখানে তো লেখাপড়া হয় না, ট্যাক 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 ফট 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 ফট, আর হাতির মা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, মিথ্যা শিকার হয় প্রথম দিনই, ঠিক কিনা? আচ্ছা, সিংহরা প্রাণী কি ডিম পারে? আমি তো ফায়দাবাদে সাতাশ আঠাশ বছর ধরে আসি, জানতে চাই সিংহরা কোনো প্রাণী ডিম পারে? আরে ফায়দাবাদের কোন খাসি ডিম পেরেছে? ফায়দাবাদের সিংহরা সাত ডিম পারে? এই বেয়াদবের বাচ্চারা মিথ্যা কথা আমার সন্তানকে নাবালক অবস্থায় শিখায়, ঠিক কিনা? আর এটা হলো কবিতা, এটা কবিতা হইল না, কবিতার জাত হইল না, ঠিক কিনা? হাট্টিমা টিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটো শিং। এই আবল তাবল পড়ায় বিশ হাজার কোটি টাকা নেন না, আর এক টাকা যে কওমি মাদ্রাসায় বরাদ্দ দেওয়া হয় না, সেই কওমি মাদ্রাসায় আমরা এমন শিক্ষা দিয়ে ধন্যবাদ জানাই সাবেক শিক্ষামন্ত্রী নুর ইসলাম নাহিদ সাহেব। তিনি রাজনীতিতে নাস্তিক, there is no god, কোন আল্লাহ খোদা মানে না, লেনিন তার নবী, কার্ল মার্কস তার হলো ভাবনেতা, তার ভাব সন্তান কার্ল মার্কস। সেই শিক্ষামন্ত্রী হওয়ার পরে নুর ইসলাম নাহিদ কি বলেছে জানেন? ওই লালবাগের একটা কওমি মাদ্রাসার ওয়াজ মাহফিলে তারা দাওয়াত দিয়েছে। এখন নাস্তিক হোক আর যা হোক, বাংলাদেশের শিক্ষামন্ত্রী টুপি মাথায় তো দিতেই হয়, ঠিক আছে? টুপি মাথায় তার পাঞ্জাবি গায়ে দিয়ে গেছে। হুজুররা আবার ওই যে ছাত্রদের প্রদর্শনী, কওমি মাদ্রাসায় জানাজা কেমনে পড়ায়, দুই রাকাত নামাজের ষাটটি মাসালা খুতবা দেয়। আরে সাত বছরের ছেলে যা খুতবা দেয়, বাইতুল মুকাররমের খুঁটি ফেল করে পাড়ায়, ঠিক কিনা? এখন হাতের লেখা দেখাইতেছে, সত্য স্বীকার করেছেন তখনকার শিক্ষামন্ত্রী নুর ইসলাম নাহিদ, এই দীপুমনির আগে যে ছিল, ঠিক কিনা? সে বলেছে একটি সত্য আজ আমার স্বীকার করতে হয়, আমি বাংলাদেশের শিক্ষামন্ত্রী, আমার হাতের লেখা এত সুন্দর নয়। সত্য স্বীকার করেছে, ঠিক কিনা? আপনার সেই মাদ্রাসায় ছেলে মেয়ে টাকা পয়সা দেন না, দেওয়াও লাগবে না। যার কপাল পোড়া তার টাকা কওমি মাদ্রাসায় রাখবে না। হারাম করে ঘুষ করে সুদ করে টাকা কওমি মাদ্রাসায় দরকার না। দেওবন্দের আকাবেরা শিক্ষা দিয়ে ভিক্ষা করে ঘরে ঘরে মুষ্টি চাউল ধরে আমরা জাতিকে সুশিক্ষিত বানাবো, কিন্তু কোন বদমাশ বাটপার টাউটের টাকা নিয়ে নয়, ঠিক কিনা আপনারা কও? ইনশাআল্লাহ এটা করে করে আগামী ষোলো বছরে দুই হাজার চল্লিশ সাল আমরা বাংলাদেশে পূরণ করব। কোন মহিলা মাদ্রাসাগুলিতে আয়েশা ফাতেমা খাদিজা তৈরি হবে, আর কওমি মাদ্রাসার পুরুষ শাখা থেকে আবু বকর, ওমর, ওসমান, আলী তৈরি হবে। দুই হাজার চল্লিশ সালের পরে কত ধানে কত চাউল বুঝাই দেবো ইনশাআল্লাহ। আল্লাহকে হাজার নাজার বলছি, দুই হাজার চল্লিশ সালের পরে যদি কেউ কোনো থানার ওসি হতে চায়, কোরআন শরীফ পড়ে দিয়ে বলবো সূরা ফাতিহাটা বিশুদ্ধ তেলাওয়াত করেন। যদি পড়তে পারে ওসি, পড়তে না পারলে you are get out. কোন মুসলমানের দেশে সূরা ফাতিহা পারে না এমন ব্যক্তি ওসি, এসপি, পুলিশের কর্মকর্তা হতে পারে না, ঠিক কিনা তারা? মনে রাখবা, দুই হাজার চল্লিশ সালের পরে এমন বাংলাদেশ হবে। কেউ যদি নমিনেশন চান, আমরা বলবো সূরা ফাতিহাটা একটু যেন সবাই একটু তাফসীর করে বুঝান। যদি সূরা ফাতিহার তাফসীর ব্যাখ্যা করতে পারে নমিনেশন দেবো, আর যদি না পারেন বলবো you are get out. আপনার মতো মূর্খ এমপি কে ব্যক্তিকে মনোমন মনে দেওয়া যায় না, ঠিক কিনা বলুন? মনে রাখবেন, দুই হাজার চল্লিশ সালে আমরা ঘাস কাটি না, বাংলায় জনমত তৈরি হচ্ছে, মফস্বল থেকে বিস্ফোরণ তৈরি হচ্ছে। এই বিস্ফোরণ আঘাত করবে ভোটের ভাষায়, এই বিস্ফোরণ আঘাত করবে high court, supreme court, জাজ কোর্ট, আইন আদালত, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সব জায়গায় এই আঘাতে দুই হাজার চল্লিশ সালের পরে বাংলাদেশের ইসলামী রাষ্ট্র ইনশাআল্লাহ। কয় টাকার মালিক হয়েছেন? হায়দ্রাবাদে বাড়ি করেছেন। আমি আর মামুনুল হক যদি গ্রেপ্তার হওয়ার পরই বলতাম, মাননীয় প্রধানমন্ত্রী যা প্রস্তাব দিয়েছেন আমরা যা চান আমরা রাজি। কি পাইতাম জানেন? ছয় কোটি টাকা দামের গাড়ি, দুইশো কোটি টাকা। টাকার প্রতিষ্ঠান করতে কত টাকা লাগবে? কেউ বাণিজ্য মন্ত্রী, কেউ শিক্ষামন্ত্রী, কেউ ধর্মমন্ত্রী। শুধু দল করা লাগবে না, শুধু যে হুকুম যাহা না ম্যাডাম ঠিকই আছে, নো প্রবলেম, এতটুকুন বলে এগুলি পেয়ে যেতাম। তখন আমরা দেখলাম এগুলি গ্রহণ করলে মদিনাওয়ালা মুখ যে ঘুরাই নিবে, দুনিয়াতেও তাকাবে না, আখেরাতেও তাকাবে। আর এগুলি গ্রহণ না করাতে বিনা দোষে আড়াই বছর জেল খেটে স্পন্দিত হৃদয়ে ওই কাশিমপুর কারাগারে নিঝুম ছেলে রাতে ঘুমাইলে মনে হতো মদিনাওয়ালা মাথায় হাত বুলাইতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যেন এসে বলতো আমি তো তোমাদের সাথে আছি, চিন্তা করো। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমি জেল থেকে বের হওয়ার পরে আল্লাহ আমি তিন ঘন্টার মাথায় মাননীয় প্রধানমন্ত্রীকে একটা চ্যালেঞ্জ দিলাম, আজ দুই মাস এগারো দিন হয়ে গেল, প্রধানমন্ত্রী আমার চ্যালেঞ্জ গ্রহণ করে না। আমি বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, হেফাজতের যেই হরতালের মামলা দশটা আমার বিরুদ্ধে দেওয়া হলো, মোট চোদ্দটা মামলা, তা আমি না সেই হরতালের দিন গন্ডগোল নিমতলি যেখানে হলো ওই ঢাকা মাওয়া রোডে, সেখান থেকে তিরিশ কিলোমিটার দূরে মুন্সিগঞ্জ শহরের নয় নম্বর ওয়ার্ডে আমার খতমে নবুয়ত মার্কাজ মসজিদ মাদ্রাসা গেট আমার বাড়ির গেটের সামনে, সেখানে আমার সদর থানা পুলিশ ওসি আবু বকর উনি ওনার ফোর্স নিয়ে গেলেন হরতাল ডিউটি পালনে। এখন আমি যে বিক্রমপুর মুন্সিগঞ্জের লোক, কেউ এক কাপ চা খাওয়ালে আমি দুই কাপ না খাওয়ালে আমার মনে শান্তি লাগে না, ঠিক কি না বলেন? আর আমার গেটের সামনে সারাদিন ডিউটি করবে কেউ হোক না সে আমার শত্রু, তাকে চা খাওয়াবো এটা আমরা পারি না, ঠিক কি না বলেন? আমি এসে পুলিশের ওসিকে বললাম, আমার এই হলরুম খুলে দিলাম, এত রোদ আপনারা অফিসাররা বসবেন, ভিআইপি বাথরুম খুলে দিলাম, হাইকমোড আছে লাগলে ব্যবহার করবেন। দুপুরবেলা আমি ছয়শো টাকার তরমুজ কিনে আমি খাওয়াইলাম এই পুলিশকে, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, সেই পুলিশ যখন আমাকে ওই হরতালের মামলা দশটা গ্রেপ্তার করতে গেলেন, ওসি আবু বকর আল্লাহ তারে হায়াত বাড়ায় দেখ, তার উত্তম জাযা দেখ, সে রাত পৌনে তিনটে সেহরির আগে তিরিশ জন পুলিশ, তিনটা গাড়ি, তিনজন ওসি, দুইজন সার্কেল এসপি নিয়ে বিশাল বহর নিয়ে ওনারা যুদ্ধ করতে আসছেন। আমি ওসি প্রথমেই বললাম, আপনি বলদ নাকি? আমার চিনে না ফোন করলে তুমি থানায় চলে আসতাম, হুজুর সরকারি নির্দেশ কি করবো? এইভাবে ওসি নিজের ইউনিফর্মটা ধরে রাত পৌনে তিনটে সেহরির সময় মাহে রমজান দশ রমজান দুই হাজার একুশ সাল বলছে, হুজুর এই পোশাকটা গায়ে রাখতে আর মন চায় কেন? কি হয়েছে? হরতালের দিন আমরা কোন চোখের লজ্জা আপনাকে, আপনি না ছয়শো টাকার তরমুজ আমার পুলিশে খাওয়াইলেন, আপনি না সারাদিন আমাদের সামনে এখানে তিরিশ কিলোমিটার দূরে একটা গন্ডগোল হয়েছে, মামলা হয়েছে, ভালো কথা, কিন্তু আপনি তো সেখানে উপস্থিতি নেই, সেই মামলায় আপনাকে গ্রেপ্তার করতে হবে, এই মুখ হাসরের ময়দান আল্লাহরে কেমনে দেখবে? তা আমি বললাম, ওসি সাহেব আপনাদের চাকরির কোনো প্রবলেম না হয়? হুজুর কি প্রবলেম জানেন? আগামীকাল সূর্য উঠার আগে যদি আপনাকে অ্যারেস্ট করতে না পারি, তিন O C, O C operation, O C D B, ভারপ্রাপ্ত কর্মকর্তা আমি, আর দুই সার্কেল এসপি আর এসপি সাহেব সব সাসপেন্ড হবে এবং আমাদের চাকরির ক্ষতি হবে। আমি বলছি চুল পরিমাণ যেন চাকরির ক্ষতি না হয়, এখনই চলুন। আমি গেলাম, ধন্যবাদ ওসি সাহেব গারদে ঢুকাইতে দিলেন না যে হুজুরকে গারদে রাখা যাবে না, নিজের রুমের এসিটা সারা রাত চালায় তিনি আমাকে সেবা করলেন এবং বাসা থেকে সেহরি নিয়ে যাবে বলছেন না, আমি জীবনে সুযোগ পেয়েছি সেহরি আমি খাওয়াবো। ওসি নিজে বাসা তার ঢাকায় মুন্সিগঞ্জে, তিনি বেসেলার থাকেন একা, তিনি নিজে মিনিকেট চাউলের ভাত রান্না করে, মুরগি রান্না করে, দুধ করা, বিক্রমপুর মুন্সিগঞ্জের লোকের সেহরিতে যা লাগে সব ব্যবস্থা করছে, ভোর রাতে সেহরি খাওয়াইলেন। আমি বের হওয়ার পরেই বললাম, মাননীয় প্রধানমন্ত্রী আড়াইটা বছর আমাকে জেল খাটাইলেন মিথ্যা মামলায়, তা আপনি পদ্মা সেতু করেছেন, পদ্মা সেতুর পারে আপনার এক শতাংশ জায়গাও নাই, ঠিক কিনা? আমি গরিব মানুষ, কিন্তু আমি মুন্সিগঞ্জের লোক হওয়াতে পদ্মার পারে আমার এক প্লটে একশো ছিয়াশি শতাংশ ছয় বিঘা জায়গা আছে।
এক বিঘা আপনাকে দেবো, আরেক বিঘা আপনার ছোট বোন শেখ রেহানাকে দেবো, আপনার এতিম মানুষ বাবা নাই, দুইজনকে দুই বিঘা জায়গা দেবো, শুধু আমার মামলাগুলি প্রমাণ করে দিবেন আমি সেখানে ছিলাম। এও বলেছি বক্তৃতা করতে হবে না, পিকেটিং করতে হবে না, নেতৃত্ব দিতে হবে না। আমি যদি নামাজেও দাঁড়ায় থাকি মাওয়া রোডে, এই তো হাজার হাজার হুজুরদের মধ্যে নুরানি সাহেব দাঁড়ানো আছে, আমার একটা ছবি যদি দেখাইতে পারে, আধুনিক যুগ, একটা পিঁপড়া কিভাবে চলে ড্রোনের মাধ্যমে, তাও গতিবিধি সব সংরক্ষণ করা যায়, ঠিক কিনা বলে? একটা ছবি যদি electronics media, print media, radio, television, পত্র পত্রিকা দেখাতে পারেন, দুই বিঘা জায়গা লিখে দিব। মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা সেতু করে ফেলেছেন, বাংলা বাজার মতলবের ট্যানেলটা হয়ে যাবে, তখন এক এক বিঘা জায়গার দাম হবে একশো কোটি টাকা, দুইশো কোটি টাকার জায়গা দুই বোনকে দেব। দুই মাস এগারো দিন হয়ে গেল, চ্যালেঞ্জও নেন না, মামলাও প্রমাণ করেন না, জায়গাও লিখে নেন না। মুসলমানের এক কথা প্রমাণ করে দিতে পারলে অবশ্যই আমি প্রধানমন্ত্রীকে জায়গা লিখে দেবো। আমরা দুই এই জমানে এই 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 ঠোঁট দিয়ে কোরআনের কথা বলি চল্লিশ বছর, ঠিক কিনা তোরা কর? অতএব আপনি প্রমাণ করে দেন, আমি জায়গা লিখে দেব। আর প্রমাণ করতে যদি না পারেন মাপ চাইতে হবে না। আপনি না বঙ্গবন্ধুর কন্যা, আপনার বাবাকে আমরা অনেক শ্রদ্ধা করি। একটা কথা মনে রাখবেন, আলেম হন, পীর হন, বুজুর্গ হন, বঙ্গবন্ধু দেশের জন্য যে কষ্টটা করেছে এটা অস্বীকার করলে আপনি বাঙালি হতে পারেন না, ঠিক কিনা? বারো চোদ্দ বছর জেল খাটা, পাকিস্তানিরা কিভাবে তাকে জুলুম অত্যাচার করেছে। অতএব বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা, তার প্রতি মর্যাদা, এটা জাতি হিসেবে আমাদের থাকতে হবে, ঠিক কিনা বলেন? আপনি তার কন্যা, আপনি মাফও চাওয়া থাকবে লাগবেন, শুধু বলেন সরি, this is mistake, ভুল হয়ে গেছে হুজুর, এটা আসলে আপনাদেরকে গ্রেপ্তার করা ঠিক হয় না, নিজ গুণে আমরা ক্ষমা করে যাবো, ঠিক কিনা বলেন?